এই ভিডিওটি এক মাস বাদের ভিডিও। এখন যে ভিডিওটি দেখছেন এটি পঁয়তাল্লিশ দিনের মাথায়, অর্থাৎ বীজ বপনের ঠিক দেড় মাস বাদে।
গাছ থেকে আমাদের
একটা দুটো করে ফসল তুলতে আমাদের খুব ভালো লাগে এবং যখন ছোট অবস্থায় থাকে তখনই আপনাকে সার ব্যবস্থাপনা রেখে সম্পূর্ণ করে নিতে হবে।
প্রজাতির গাছ।
এই সমস্ত কাজগুলি আপনি ঠিকঠাক সময় ঠিকঠাকভাবে যদি করে থাকেন তাহলে ডেসিমেল প্রতি একশো কেজি শসা আপনি আশা করতে পারেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম শখের চাষবাস চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে। আজকের টপিক শসা চাষ। এই যে বেডগুলি আমার আগের ভিডিওতে অবশ্যই দেখেছিলেন ফার্ম কীভাবে প্রস্তুত করতে হয়। যদি কেউ না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। এখন এখানে একটা কথা বলে রাখি, যে কোনো শস্য বপনের আগে জমিতে চাষ দেওয়াটা অত্যন্ত জরুরি। জমিতে চাষ দিয়ে মাটি ওলট পালট করে নিলে জমির মধ্যে থাকা অপকারী ব্যাকটেরিয়া, ফাঙ্গাস দূর হয়ে যায়। খুব ভালো হয় যদি আমরা জমিতে প্রত্যেক ডেসিমেলে এক কেজি করে চুন এবং দেড়শো থেকে দুশো গ্রাম ব্লিচিং পাউডার ছড়িয়ে জমিটিকে শোধন করে নিতে পারি। এই শোধনের পরে জমিটিকে অ্যাটলিস্ট এক মাস ফেলে রাখতে হবে। এক মাস কোনো শস্য বপন করা চলবে না। যাই হোক, এবারে আমরা আসি আমাদের শশা চাষের পর্যায়ক্রমে আমরা কি কি কাজগুলি করেছিলাম। আমরা প্রথমে মাদাগুলিকে কেটে নিয়েছিলাম এবং মাদা থেকে মাদার দূরত্ব ছিল আড়াই ফুট এবং সারি থেকে সারির দূরত্ব ছিল সাড়ে তিন ফুট। প্রত্যেকটি মাদাতে আমরা তিনটি করে শশা বীজ বপন করেছিলাম। এই বীজের নির্বাচন আপনার পরবর্তীকালের যে চাষের সফলতা এটির উপরই ডিপেন্ড করবে। সুতরাং আপনাকে বীজটি ভালো জায়গা থেকে কালেক্ট করতে হবে এবং অবশ্যই দেখে নিতে হবে আপনি যে সময়ে বীজটি লাগাচ্ছেন সে সময় এটি ফসল আনতে উপযোগী কিনা। এটি আপনাকে খুব ভালো করে লক্ষ্য করতে হবে, নতুবা আপনার সমস্ত পয়সাই জলে যাবে, আপনি এখান থেকে কোনো সফলতা পাবেন না। শশা গাছ যেহেতু লতানো প্রকৃতির গাছ, তাই জন্যে আপনাকে সার ব্যবস্থাপনাটা প্রথম থেকেই জোর দিতে হবে, কারণ ভবিষ্যতে গাছগুলি বড় হয়ে যাবে, গোড়াতে বেশি সার দিতে পারবেন না। যে কোনো সবজি গাছই জৈব সার একটু বেশি পছন্দ করে, তাই আমরা জৈব সারের উপর ভিত্তি করেই মাদাগুলি তৈরি করেছিলাম। আমাদের যে মাদাগুলিতে ছিল প্রায় পাঁচশো থেকে ছশো গ্রাম শুকনো ঝুরঝুরে গোবর সার এবং পঞ্চাশ গ্রামের মতন আমরা দশ ছাব্বিশ ছাব্বিশ ইউজ করেছিলাম। তার সঙ্গে কুড়ি থেকে পঁচিশ গ্রাম টাটা স্টিলের ধ্রুবি গোল্ড। এখানে বলে রাখি, এই সারটি বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ের একটি স্বীকৃত প্রোডাক্ট, যার মধ্যে calcium, sulphur, silicon, boron, iron, manganese ইত্যাদি ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট মিলিয়ে দশটি উপাদান মজুদ আছে। সবথেকে বড় কথা, এই সারটি জমিতে পিএইচের ভারসাম্য বজায় রাখে এবং দাম পড়ে মোটামুটিভাবে একশো টাকা প্রতি কেজিতে।
এই ভিডিওটি বীজ বপনের ঠিক পনেরো দিন বাদের ভিডিও, যেখানে দেখা যাচ্ছে চারটি পাঁচটি করে পাতা চলে এসছে এবং এই ভিডিওটি এক মাস বাদের ভিডিও। এখানেই আমরা শসা গাছের শেষ সারটি প্রয়োগ করেছিলাম, কারণ এরপরে আমাদের গাছগুলি বড় হয়ে উঠবে, তারপরে আমরা আর জমির ভেতরে ঢুকতে পারবো না। এখানে আমরা মিশ্র সার হিসেবে যে সারটি শসা গাছে প্রয়োগ করেছিলাম সেটি যদি দশ কেজির হিসেবে আমরা বলি, তাতে দিয়েছিলাম তিন কেজি সর্ষের খোল, তিন কেজি নিমখোল, তিন কেজি দশ ছাব্বিশ ছাব্বিশ এবং এক কেজি ধুবি গোল্ড। এই টোটাল দশ কেজি মিশ্রণটি আরও দশ কেজি ঝুরঝুরে গোবর সারের সঙ্গে মিশিয়ে টোটাল কুড়ি কেজি করে সেই মিশ্রণটির একশো গ্রাম আমরা প্রত্যেকটি মাদাতে ইউজ করেছিলাম। এখানে বলে রাখি, যে কোনো সবজি গাছ জৈব সার খুবই পছন্দ করে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখতে আমাদের রাসায়নিক সার যতটা সম্ভব অ্যাভয়েড করতে হবে। সর্ষের খোলে আমরা জানি প্রচুর পরিমাণে ফসফরাস থাকে এবং অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট এর মধ্যে থাকে, এবং এই লতানো গাছে যেহেতু রোগ পোকার আক্রমণ বেশি হয়, তাই নিমখোলটা ব্যবহার করা অত্যন্ত জরুরি। এতে পোকামাকড়ের উপদ্রবটা অনেকটা কম আসে। এছাড়াও নিমখোলের মধ্যে nitrogen, potassium, phosphorus, magnesium, zinc, iron ইত্যাদি থেকে থাকে। আপনি যে কোনো সবজি এবং ফল গাছে এই মিশ্রণটি ইউজ করতে পারেন। এর মধ্যে গাছের জন্য প্রয়োজনীয় সতেরোটি ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উপস্থিত থাকে। মিশ্রণটি প্রত্যেক মাদায় দেওয়ার পর মাটি দিয়ে গোড়াগুলি ঢাকা দিয়ে দিতে হবে এবং ভালো করে গাছে জল দিতে হবে। এখন যে ভিডিওটি দেখছেন এটি পঁয়তাল্লিশ দিনের মাথায়, অর্থাৎ বীজ বপনের ঠিক দেড় মাস বাদে। আমাদের প্রত্যেকটি গাছই এখন পরিণত এবং এই সময়টির জন্যই যেন আমরা অপেক্ষা করে থাকি। এই সময়টা অত্যন্ত সুখকর। গাছ থেকে একটা দুটো করে ফসল তুলতে আমাদের খুব ভালো লাগে এবং বেডগুলো যখন সবুজ হয়ে যায়, গাছগুলো যখন পরিণত হয়ে যায়, এই সবুজ বেডগুলি দেখতেও আমাদের খুব ভালো লাগে। আর আপনি ভালো করে লক্ষ্য করে যদি দেখেন যে প্রত্যেকটা বেডের যে গোড়ার দিকের অংশটি ঢাকা পড়ে যায়, এই সময় আপনি বেডের ভেতরে ঢুকতে পারবেন না। এই কারণেই শসা বা যে কোনো লতানো প্রজাতির গাছ যখন ছোট অবস্থায় থাকে তখনই আপনাকে সার ব্যবস্থাপনা রেখে সম্পূর্ণ করে নিতে হবে।
আর এই বড় অবস্থায় আপনাকে ফোলিয়ার স্প্রের উপর নির্ভর করে আপনাকে গাছের যে নিউট্রিয়েন্টগুলিকে প্রদান করতে হবে। এই নিউট্রিয়েন্ট হিসেবে আমরা দশ দিন ছাড়া ছাড়া দিয়েছিলাম এনপিকে উনিশ উনিশ উনিশ, ডোজ প্রত্যেক লিটারে তিন গ্রাম ও অনুখাদ্য হিসেবে অ্যাগ্রোমিন গোল্ড বা মোবোমিন, ডোজ দু গ্রাম অথবা দু এম এল প্রত্যেক লিটারে। এছাড়াও আপনাকে একটি পিজিআর ইউজ করতে হবে। শশার বীজ বপনের ঠিক পনেরো দিন পরে প্রথম অ্যাপ্লাই করবেন এবং প্রত্যেক পনেরো দিন ছাড়া ছাড়া অ্যাটলিস্ট তিনবার শশা গাছের জীবনকালে আপনাকে এটি ইউজ করতে হবে। এই পিজিআর হিসেবে আমরা দিয়েছিলাম অলউইন গোল্ড সুপার ও মিরাকুলান। এবারে আসি রোগ এবং পোকার কথায়। শশা বা যে কোনো লতা জাতীয় সবজির ক্ষেত্রে সাধারণত প্রধান যে দুটি রোগ হলো ডাউনি মিলডিউ ও পাউডারি মিলডিউ। এক্ষেত্রে দেখা যায় পাতার উপরে একটি হলুদ ছোপ ছোপ দাগ পড়ে, পাতার শিরা উপশিরাগুলি একটু ফুলে ফুলে উঠে এবং পিছনের দিকগুলি খসখসে হয়ে যায়। এটি হলো ডাউনি মিলডিউ রোগের লক্ষণ। এবং পাউডারি মিলডিউর ক্ষেত্রে আমরা যেটা দেখি, পাউডারের মতন একটা সাদা ছাইয়ের মতন জিনিস বেরোয় এবং রোগগুলি যখন বাড়াবাড়ি অবস্থায় যায় তখন গোটা পাতায় হলুদ হয়ে যায় এবং আস্তে আস্তে পাতার ক্লোরোফিলের অংশ কমে যায়, গাছ আর খাদ্য তৈরি করতে পারে না। ভবিষ্যতে ইয়েলো মোজাইক ভাইরাসে গাছগুলি আক্রান্ত হয় এবং বিভিন্ন শোষক পোকা দ্বারা এক গাছ থেকে অন্য গাছগুলি সংক্রামিত হয়। জমির প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট গাছ নষ্ট হয়ে যায়। এই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য আপনাকে ম্যানকোজেব এবং কার্বনডিজিম গোত্রের ছত্রাকনাশক, ইউপিএলের সাপ অথবা মেটালেক্সিল ও ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক রিডোমিল গোল্ড ইউজ করতে হবে। ডোজ আড়াই থেকে তিন গ্রাম প্রত্যেক লিটার জলে। পোকার কথা বলতে গেলে শশা গাছ প্রথম অবস্থায় পাতা ছিদ্রকারী পোকা যেমন বিটল পোকা অথবা লেদা পোকার দ্বারা আক্রান্ত হয় এবং ভবিষ্যতে বিভিন্ন শোষক পোকা যেমন সাদামাছি, মাইটস, অ্যাফিডস ইত্যাদির দ্বারা আক্রান্ত হয়। এর জন্য আপনাকে অ্যাসেফিড, ডিয়াফেনথিউরন, থাইমেথক্সিন, ইমিডাক্লোরোপিড ইত্যাদি বিভিন্ন গ্রুপের কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করতে হবে, যেমন ল্যান্সার গোল্ড, উলাল্লা, একতারা ইত্যাদি। এই প্রত্যেকটি কীটনাশক এবং ছত্রাকনাশক আপনাকে সাত দিন ছাড়া ছাড়া ঘুরিয়ে ফিরিয়ে অবশ্যই ইউজ করতে হবে। এই সমস্ত কাজগুলি আপনি ঠিকঠাক সময় ঠিকঠাকভাবে যদি করে থাকেন তাহলে ডেসিমেল প্রতি একশো কেজি শশা আপনি আশা করতে পারেন। কিন্তু বাস্তবে আমরা এই কাজগুলি ঠিক সময়ে করে উঠতে পারি না, তাই আমাদের গাছগুলি বিভিন্ন রোগ এবং পোকার দ্বারা আক্রান্ত হয়। আমাদের ফার্মে আমরা প্রায় একশো কুড়ি কেজি শশা অলরেডি হারভেস্ট করে ফেলেছি। এখনও আমাদের গাছগুলি যে অবস্থায় আছে আশা করতে পারি আরও একশো কেজি শশা হারভেস্ট করতে পারবো।
এখানে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে দেখেছি, প্রবল শীতে যে সমস্ত পোকামাকড় পরাগ মিলনে সহায়তা করে, অর্থাৎ প্রজাপতি, মৌমাছি, এদের আধিক্য কমে যায়। তাই এই সময়ে যদি কৃত্রিমভাবে পলিনেশন করা যায় তাহলে এই ফলন আমরা আরেকটু বাড়িয়ে নিতে পারি। আজ তাহলে এই পর্যন্তই থাক বন্ধুরা, শীঘ্রই আসছি আরেকটি ভিডিও নিয়ে।